আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে 5:15, আর এই সবে ঘুম থেকে উঠেছি। উঠে পরে মড়লটা দিয়েছি, দিয়ে পরে এই যে ঝাড়ু ধরেছি। ঘরের সবাই এখনও ঘুমাচ্ছে, এখনও কেউ উঠে নাই। আমি সবার আগে ঘুম থেকে উঠি, উঠে নিয়েই মড়ল দিই, তারপরে আমি কাজ শুরু করি। তো এই যে কাজ শুরু করে দিয়েছি, ঝাড়ু দিচ্ছি উঠানটাই। এখন এইখানটায় ঝাড়ু দিইনি, তারপরে গোয়াল যাব। ওইখানে হাঁস মুরগি সব কিছু ঢাকা রয়েছে, মানে হাঁসগুলো আর মুরগিগুলা। তো এত চিৎকার করছে হাঁসগুলা যে আর কি বলবো। তো এইখানে ঝাড়ু দিয়ে নিই, তারপরে হাঁসগুলাকে ছাড়তে যাব। হাঁসগুলো ছাড়ি দিয়েছি। আর এই দেখো এইখানে কালকে রাত্রিবেলা কিছুগুলো বাসন আছে, তো এগুলো এখন ধুয়ে নিয়ে আসবো আমি। বাসনগুলো তো নলতলা নিয়ে আসছিলি, তো বাসনগুলো তো ধুলি, তো ভাবলি যে ব্রাশটাও করে নিই, কাজটাও আমার কমবে। তো এবার আমি ব্রাশটা করে নিয়েছি। ঘরের কিন্তু এখনও সবাই ঘুমাচ্ছে। আর দেখো একটু একটু রোদও উঠে গেছে। তো ব্রাশটা করলেই তারপরে যে যে ঘুমাচ্ছে সবাইকে ঘুম থেকে উঠাবো। বিশেষ করে বিশালকে উঠাতে হবে, কারণ ও 7টার থেকে স্কুল আছে। আর উঠবে দেরি করে, আর উঠে নিয়ে এত তাড়াহুড়া করবে, বলবে খাইতে দাও খাইতে দাও, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। যেমন ও কোন কাজে ব্যস্ত থাকে, উঠে নিয়ে এত তাড়াহুড়া করে। আর কদিন থেকে এত সমস্যা হচ্ছে যে আর কি বলবো। ঘুম থেকে উঠছি, তারপরে কোমরটা প্রচুর পরিমাণে ব্যথা করছে। একটু বেলা হয়ে যাওয়ার পরে অবশ্য ঠিকও হয়ে যায়। তো প্রতিদিনই এমনটা হয় আমার, সকালবেলা কোমরটা ব্যথা করে। ব্রাশ করার পরে চলে আসছি ঘরে। আর এই দেখো এদিকে আমি চাও বোস করা নিয়েছি। তো যে যখন ঘুম থেকে উঠবে সে তখন খাবে। ঘুম থেকে সবাই উঠে গেছে, আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে, 8:30 মতন বাজে। তো চাটা বোনাই করে আমি আবার চলে আসছিলি নলতলায়। এসে পরে যে হাঁড়িটা আমরা ভাত রান্না করি, তো সেই হাঁড়িটা মাজিয়ে নিয়েছি। তারপরে আমি চলে গেছিলি পুকুরে চান করতে, তো চান করে এসেছি। আর এই দেখো কতগুলো কেচে নিয়ে এসেছি। তো এইগুলো এখন সব আমি রোদ্রে দিব, মানে দিচ্ছি আর কি। তো বন্ধুরা আজকে আমি সারাটা দিন তোমার সঙ্গে থাকবো। তো চলো আজকে আমি কি কি করছি সবটাই শেয়ার করব তোমার সাথে। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো পুরো ভিডিওটা দেখো, আশা রাখি তোমাদের ভালো লাগবে। কাপড়গুলো রোদ্রে দেওয়ার পরে চলে আসছি আমি ঘরে। আর এই যে এখন আমি ধূপ দিয়ে নিচ্ছি। তো চলো ধূপটা দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ধূপ দেওয়া কমপ্লিট, তারপরে এই দেখো রান্নাঘরে চলে আসছি। আর এখন আমি একটা ডিম সিদ্ধ করব। ওইদিকে ডিম সিদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো আমি নিয়ে বসে গেছি চা আর মুড়ি। তো চাটা প্রচুর গরম রয়েছে, দিয়ে পরে একটা প্লেট নিয়েছি, তো সেই প্লেটে ঢেলে ঢেলে খাচ্ছি ছোটো বাচ্চার মতন। আর চাটা সেই যে আমি ব্রাশ করে আসি পরে বানাচ্ছিলি, তো তখন খাইনি, এখন খাচ্ছি মুড়ির সাথে। আজকে কোনো তরকারি করা হয়নি, ওই জন্য আর কি চা মুড়ি খাওয়া হচ্ছে। তো বন্ধুরা এখন আমি আবার খেতে লেগে গেছি। আর কি খাচ্ছি বলো তো, ওই যে ডিম সিদ্ধ হতে দিয়েছিলি, আর ডিমটা সিদ্ধ হতে দেওয়ার পরে আমি মুড়ি খেতে লেগে গেছি। তো মুড়িটা খেতে খেতে আমার কিন্তু ডিমটা ওইদিকে সিদ্ধ হয়ে গেছে। তো ডিমের খোসাটা ছাড়াই পরে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, তো এখন সেটাই খাওয়া হচ্ছে। আর এই দেখো তোমরা বলি না যে চাটা করে পরে আমি আমাদের ভাতের হাঁড়িটা মেজে নিয়ে চলে গেছিলি চান করতে। তো এটা হচ্ছে আমাদের ভাতের হাঁড়ি, এইটা মাজার পরেই আমি চলে গেছিলি চান করতে। তো এখন এটি ভালো করে ছাই দিয়ে নিচ্ছি।
ছাই দেওয়ার কারণ এটা যখন কালকে মাজবো অনেক তাড়াতাড়ি পরিষ্কার হবে। আর এই দেখো এদিকে উনানে আমি হাঁড়িটা কিন্তু বসা নিয়েছি। আবার তো দুপুরের জন্য রান্না করতে হবে, ডিম খেলি মুড়ি খালি এগুলা খেয়ে তো আর সারাদিন থাকা যাবে না। তো হাঁড়ির মধ্যে এখন জল দিয়ে দিলি, উনানটা ধরাবো, এবার দুপুরের জন্য ভাত রান্না করব। তো চলো উনানটা ধরাই, তারপরে কথা হচ্ছে। ওদিকে আমি ভাত চাপা নিয়েছি, আর এই দেখো ঘর থেকে বের করে নিয়েছি চাল। তখন চালটা ভালো করে পাছড়ে নিচ্ছি। এটা হচ্ছে ভাতের চাল, আর পাছড়াবার পরে কিন্তু একটু বেছেও নিতে হবে, দিয়ে পরে ভাত রান্না করা হবে। তো চলো পাছড়াই নি। আর হ্যাঁ দেখো বন্ধুরা, মুন্নির বাবা কালকে বাজার থেকে কি নিয়ে এসেছে, এটা কি তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কি ফল? এটাকে কিন্তু পিঠেও করা হয় আর তরকারি করেও খাওয়া হয়। তো কালকে মুন্নির বাবা এগুলো এনেছিল, তো কালকে কিন্তু আমার তখন রান্না হয়ে গেছিলো, ওই জন্য আর কি সবগুলো রান্না করে নেই। তো কালকে যখন মুন্নির বাবা আনলো ওর জন্য অল্প করে ভেজে দিয়েছিলি, আর যেগুলো বেঁচে আছে সেগুলো আজকে রান্না করব। এটা নাকি শাকের সাথে ভাজলে অনেক সুন্দর লাগে খেতে, তো আমি কোনোদিনও খাই নাই, শুনেছিলি। তো আমি কি করেছি, বাড়ির থেকে সন্ধ্যা শাক বাড়ি নিয়ে আসছি। তো একটা কাকিমা জিজ্ঞেস করলো এগুলো কি করবে, আমি বলি যে কচড়ার সাথে ভাজবো। বলছে সন্ধ্যা শাক কচড়ার সাথে ভাজে নেই, লোটা শাক ভাজে। তো আমি কাকিমাকে বলি লোটা শাক তো ঘরে নেই, কী করবো তাহলে? তো বলছে আমাদের বাড়িতে আছে, নিয়ে আসবে যাও। তো আমি কাকিমাদের বাড়ি থেকে লোটা শাক নিয়ে এসেছি, আর এদিকে কচড়াগুলোর খোসাটা ছাড়াই নিচ্ছি, ভালো করে বেছে নিই। তো আজকে লোটা শাকের সাথে এটা ভাজা হবে। তো এই দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর ওই যে যেটা বললাম তোমার সাথে, লটে শাকের সাথে আমি আজকে কচড়া ভেজেছি, আর এদিকে রয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু সোয়াবিনের তরকারি। তো এই হচ্ছে আজকের রান্না আমার। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে চলে এসেছি আমি কাপড়গুলো তোলার জন্য। ওই যে সকালবেলা রোদ্রে দিয়েছি, তো অনেকক্ষণ আগে শুকনো হয়ে গেছে, তো তোলা হয় নাই, এখন তুলে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো জমা করা রয়েছে, ওগুলা পরে ধোবো মানে বিকেলবেলা। তো আজকে আমি যেটা রান্না করেছি কি বলো তো, ওই যে মুন্নির বাবা এনেছিল কালকে কচড়া, তো সেটা আজকে আমি শাক দিয়ে, লোটে শাক দিয়ে ভেজেছি। তো বেশ সুন্দর লাগলো খেতে। তো জীবনে প্রথমবার খেলাম, এর আগে আমি কিন্তু কোনোদিনও খাইনি। তো আজকের ব্লগটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে একটু সাপোর্ট করো। আবার দেখা হবে তোমার সাথে কালকে, এরকম একটা ভিডিও নিয়ে আসবো।